হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি বের হয়েছেন, ছদ্মবেশে বের হয়েছেন। উমর অর্ধ পৃথিবীর বাদশা। হযরত উমর অর্ধ পৃথিবীর বাদশা হয়েও তিনি দিনে রাতে মাঝে মাঝে তিনি ছদ্মবেশে বের হতেন গো, জনগণের হালত দেখার জন্য। মরুভূমির ভিতরে পেয়ে গেলেন একজন রাখাল, অনেকগুলি ছাগল রাখালি করে। হযরত উমর নিজের পরিচয় দিলেন না, ওই যুবককে যা বলতেছেন, যুবক আমি একজন মুসাফির, প্রচন্ড ক্ষুধা লাগছে, একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো, অনেকগুলি পয়সা তোমারে দেব। ছাগল রাখাল ওই যুবক ডাক দিয়া বলতেছে, মুসাফির, ও মুসাফির, ছাগলের মালিক তো আমি নই, আমি তো মাত্র একজন রাখাল, আমি কেমন করে আমার মালিকের ছাগল বিক্রি করব? হযরত ওমর পরীক্ষা নিতেছেন যুবকের ভিতরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে। আল্লাহর ভয় যার ভিতরে আছে সে মালিকের চোখে ফাঁকি দিয়েও গুনাহ করতে পারে না, চুরি করতে পারে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, কর্মচারী হলেও সে সুযোগ পেলেও মাল চুরি করবে না, মালিক দোকানে নাই এরপরও মাল চুরি করবে না। কারণ হলো তার ভিতরে কেউ না দেখলেও দেখেন কে? আরো জোরে, আরো জোরে। কেউ না দেখলেও দেখেন কে? কেউ না শুনলেও শুনেন কে? জুলেখা ইউসুফ আলাইহিস সালামটা কি কইছিল? 7টা গেটের ভিতরে ঢুকাইয়া জুলেখা কয়, ইউসুফ হাইতলা, আমার পাশে আসো, ধরো আমারে। হয়তো ইউসুফ আলাইহিস সালাম বলেন, ইন্নি মাআযাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, সাবধান, সামনে আগাইও না। জুলেখা কই, গান আল্লাহ হইতাই কই তুমি, ইগানো আল্লাহ করতে গাইল? কয় নাও, ওই যে আমার শোকেসের উপরে ছোট্ট একটা দেবতা আছে, এই দেবতার মুখটা ডেকে ফেলতেছি। জুলেখা কাপড় দিয়ে তার মূর্তি যে একটা ছিল ছোট মূর্তি, এই মূর্তির মুখটা কাপড় দিয়ে ডেকে ফেলছে। ডেকে বলতেছি, ইউসুফ এই যে দেখো, দেব আমরা ভগবানের মুখও আমি ঘুরে ফেলছি, এখন কেউ দেখবে না, তুমি আর আমি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা যতজনে করে, প্রত্যেকেই যার যার ভগবান রে মুখ ডাকতে পারে, ভগবানের ফাঁসাত লাথি মাইরা গাঙ্গ ফালাইতে পারে। এই জাত ভগবান, ঠিক না নি? মুসলমান একমাত্র যারা আল্লাহ কয়, ওই আল্লাহর মুখ কোনোদিন ঘোরা যায় না, আল্লাহর চোখে কোনোদিন ফাঁকি দেওয়া যায় না। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, তুমি যারে ভগবান বলো এই ভগবানের মুখ দেখা যায়, কিন্তু আমি যাকে আল্লাহ বলি তারে কোনোদিন কেউ মুখ ডাকতে পারে না। পানির ভিতরে যাও সেখানেও আমার আল্লাহ, রাতের অন্ধকারে যাও সেখানেও আল্লাহ, দরজা বন্ধ করে রাখছো সেখানেও আল্লাহ।
উস্তাদের চোখে ফাঁকি দিতেছো, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। বাপ মার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে পরীক্ষা নিতেছেন, যুবক একটা ছাগল বিক্রি করে ফেলো। কয় না, বিক্রি করা সম্ভব না, কারণ আমার মালিকের ছাগল, কেমন করে মালিকের ছাগল আমি বিক্রি করব, আমি তো মালিক না। হযরত ওমর তখন বলেন, যুবক একটা ছাগল যদি তুমি বিক্রি করে ফেলো তোমার মালিক টের পাবে না। এতগুলি ছাগলের পাল, একটা ছাগল যদি বিক্রি করে ফেলো তোমার মালিক টের পাবে না, একটা ছাগল তুমি বিক্রি করে ফেলো। যুবক কয় না, মালিক আমার বড় চালাক, বের করার সময় গুনে গুনে বের করে, ঢুকানোর সময় গুনে গুনে ঢুকায়। হযরত ওমর কোন তাই নাকি, এ তো মালিক বড় চালাক। বলে জি। ওমর ওই যুবককে বলেন, যুবক তাহলে বলো, আরেকটা সুযোগ তোমাকে আমি দেই, একটা ছাগল যখন তোমার মালিক কোনে কম পাবে তখন তুমি বলবা কাদ আকাল্লা হুজিব। যদি জিজ্ঞাসা কিরে একটা ছাগল কম কেন, তখন তুমি বলবা বাঘ খেয়ে ফেলেছে। কি বলবা? বাঘ। যুবক বলতেছে, মুসাফির, এই কথাটা যদি আমি বলি তাহলে আমার মালিক বিশ্বাস করবে গো, কারণ জীবনে আমি কোনোদিন আমার মালিকের সাথে মিথ্যা কথা বলি নেই, কোনোদিন আমি মিথ্যা বলি না। অতএব যদি বলি বাঘ খেয়ে ফেলেছে তাহলে মালিক বিশ্বাস করবে, 100% বিশ্বাস করবে, আমার উপরে কোনো সন্দেহ করবে না। কিন্তু মুসাফির জবাব দিয়ে যাও, জবাব দিয়ে যাও, দুনিয়ার মালিকরে আমি বাঘ খাইলিছে কইয়া আমি ধোকা দিতে পারলাম, ফাইনাল্লাহ, আমি আমার আসমানের মালিকরে কই রাখবো? আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। ला इलाहा इल्लल्लाह। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র এই যুবক এই কথা বলল, ফাআইনাল্লাহ ফাআইনাল্লাহ, আমি আমার আল্লাহরে কোথায় রাখবো, আমি আমার আল্লাহকে কোথায় রাখবো? হযরত ওমর যুবককে বুকে নিয়ে টান দিয়া গলার সাথে গলা, বুকের সাথে বুক মিলায় কপালে চুমু খায় আর বলতেছে, যুবক চিনুনি আমি মুসাফিরকে? আমি ওমর, আমি অর্ধ পৃথিবীর ওমর, মদিনার খলিফা। সুবহানাল্লাহ। ছাগল কিনতে আসি নাই তোমার ভিতরে আল্লাহর ভয় তাকওয়া কি পরিমাণ আছে পরীক্ষা নিতে আইছি। আর আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আমার রাজ্যের ভিতরে যেই যুবকের ভিতরে, যেই যুবকের দিলে আল্লাহর ভয় এমন, আমি ওই রাজ্যের ক্ষমতা, ওই রাজ্যের শাসন ব্যবস্থা চালাইতে সাহস পাই। আমি আল্লাহর কাছে আশাবাদী, এমন যুবক যতদিন আমার দেশে থাকবে, এমন যুবক যতদিন আমার সমাজে থাকবে, এমন যুবক যতদিন আমার গ্রামে থাকবে, অবশ্যই আল্লাহর রহমত জমিনে চলবে।
কারণ আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জাননি জাননি জমিনকে আমি আল্লাহ বহু আগেই ধ্বংস করে দিতাম, ধ্বংস করি না শুধু চার দলের কারণে, নইলে জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অন্যায় হয়, বহু আগেই জমিন ধ্বংস হয়ে যেত। জাননি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলে, জমিন কয় মালিক অনুমতি দিবায়নি, ওই যে দেখো না নাফরমান নামাজটা না পড়ে কেমনে জমিনের উপর দিয়ে হাঁটে, একটু অনুমতি দিবাইনি, ওই না বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো, সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো। বাজারে সুদখোর ব্যবসায়ী আসেনি না নাই? 10,000-এ 20,000, 20,000 টাকায় 25,000, এভাবে লাভ নিয়ে যারা ব্যবসা করে এরা সুদখোর। লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহর নবী বলেন, ওই সুদখোরের মাথার উপরে আল্লাহর নবীর লানত, আল্লাহর নবীর লানত। অতএব ওই সুদখোরকেও জমিন হাঁটতে দিতে চায় না, ঘুষখোরকেও জমিন হাঁটতে দিতে চায় না। আমাদের সমাজে আবার কিছু ঘুষখোর আছে, বিচার পঞ্চায়েত করতে গিয়েও ঘুষ খায়, 500 টাকা দিলে বিচারের রায় ঘুরায় দেয়। এমনও আছে, এমনও আছে, আপনাদের সমাজে না হইলেও বিভিন্ন সমাজে আছে, টাকা খাইয়া বিচার করে, এমনও আসেনি না নাই? জমিন কয় মালিক অনুমতি দিবাইনি, ওই নাফরমানকে আমি জমিন গিলে ফেলবো। আল্লাহ কয় এইভাবে সাগর মহাসাগর গুলো আমাকে ডাক ডাক দিয়া কয়, মালিক আমি সাগরের পারে কত গোনা কত আয়োজন হয়, আমি পানি আর কতদিন গুনাহ দেখব, অনুমতি যদি দাও নাফরমানদের এই নাফরমানি জমিনটারে আমি পানি যায় ডোবায় ফেলবো। জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে, আমি পানি যায় পাক বানায় দিই, নাফরমান গুলাকে আমি ডুবায় দিই। আল্লাহ পাক করে জমিন শুন শুন, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। মানুষ বানাইছি আমি, গুনাও যদি করে আমার করে তোদের কি? আমার বান্দা গুনাহ করবে, আবার শুধু তওবা করবে, 70 বছর বয়সে তওবা করবে, আমি আল্লাহ 70 সেকেন্ডে মাফ করে দিমু। 60 বছর বয়সে গুনাহ করবে, 60 বছর বয়সে তওবা করবে, 60 মিনিট লাগাইতাম না, 60 সেকেন্ডে মাফ করে দিমু। কারণ জানোস নি, মাটি মানুষকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি।
আল্লাহ পাক আসমান আমি আল্লাহ বানাইলাম কোন ফায়াকুন বইলা, জমিন আমি বানাইছি কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আমি বানাইছি কোন ফায়াকুন বইলা, জান্নাত জাহান্নাম বানাইছি কোন ফায়াকুন বইলা। ফেরেশতা বানাইতে বলছি কোন হয়ে গেছে, জমিন বানাইতে বলছি কোন হও হয়ে গেছে, জান্নাত বানাইতে বলছি কোন হও হয়ে গেছে। কিন্তু এই মানুষ যখন আমি আল্লাহ বানাবো, কোন ফায়াকুন বলে মানুষ বানাই নাই। মানুষ বানাইবার সময় আমি আল্লাহ আমার কুদরতি হাত খলাক্তু বিয়াদাইয়া, এই হাত দিয়ে আমি মানুষ বানাইছি। চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। কারণ এই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। এজন্যই একজন মানুষ ওয়াজ মাহফিলে বসার আগে এসেছিল গুনাহগার, কিন্তু বৈশা যদি দিলে দিলে নিয়ত করে মালিক আর গুনাহ করবো না, বসার আগে গুনাহগার তওবা করার সাথে সাথে আল্লাহর ওলি। ভাইরা বন্ধুরা মনে রাখবা, সব কাজে সময় লাগে। চেয়ারম্যান হতে সময় লাগে, মেম্বার হতে সময় লাগে, ভালো একজন ব্যবসায়ী হইতে সময় লাগে। সময় লাগে না শুধু আল্লাহর ওলি হইতে, আল্লাহর ওলি হইতে সময় লাগে না। 10 সেকেন্ডের মধ্যে একজন মানুষ আল্লাহর ওলি হতে পারে যদি নিয়ত করে, পাক্কা ইরাদা করে, মালিক ভুল করেছি, ভুল করেছি গো, আর জীবনে ভুল করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওই তওবার লগে লগে তার নাম আমি আল্লাহ ওলির তালিকায় উঠায় দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক জমিনকে ধমক দেয়, সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয়। ধমক দিয়ে আল্লাহ কয়, শুন, চার দলের কারণে আমি জমিন টিকায় রাখছি। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলতেছে, এক নাম্বার হলো জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, নামাজ পড়তে তার বড় কষ্ট হয়, রুকুতে গেলে পরে তার কোমর ব্যথা করে, সেজদায় গেলে পরে তার হাঁটুতে রগে টান দেয়। আমার বান্দা বৃদ্ধ বানাইছি আমি আল্লাহ, বুড়া বানাইছি আমি তারে, কিন্তু কষ্ট হওয়ার পরেও সে আমাকে রুকু করতে ভুলে না। এ কষ্ট হয় এরপরও সেজদা দিতে ভুলে না। কষ্ট করে করে যখন রুকু করে সেজদা দেয়, ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। এরপর আল্লাহ পাক কয়, ওয়াশাবাবু খুশা। 2 নম্বর দল হলো জমিনের ভিতরে কিছু যুবক, যেই যুবকগুলি যৌবনে পাগলামি করে না, যৌবনে সে আমি আল্লাহরে ভয় করে চলে, যৌবনে বাপ্পা সেবা করে, যুবক যৌবনে মাথায় টুপি, মুখে সুন্নতি দাঁড়িয়ে রাখে, যেই যুবক যৌবনে গুনার কাজে যায় না, যেই যুবক যৌবনে গানের আয়োজন করে না, যেই যুবক যৌবনে মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, অন্তরে আল্লাহর ভয়, দিলের ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহ কয় ওই যুবকের কারণেও আমি জমিন টিকায় রাখি। ওয়াল আতফালু রুদ্দা, আল্লাহ পাক কই জানুনি 3 নাম্বার দল হলো জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে, ওই শিশুগুলার কোনো গুনাহ নাই, আসমানি জমিনি গজব যদি জমিনে আসে, শিশু বাচ্চাগুলা এরাও গজবের ভিতরে পইরা যায়, অথচ শিশুদের কোনো গুনাহ নাই, কোনো দোষ নেই। আমি যখন দেখি ঘরের মধ্যে কিছু অবুঝ নিষ্পাপ সন্তান আছে, মাসুম কিছু বাচ্চা আছে, আমি তখন আযাবটারে আটকাইয়া আমার রহমতরে আগে বাড়ায়া দেই। কারণ আমি আল্লাহ দেখতেছি এই বাচ্চাটার কোনো দোষ নাই, কোনো গুনাহ নাই, কিন্তু ভূমিকম্প যদি হয়, গুনাহগারদের কারণে যদি জমিনে ভূমিকম্প হয়, বাড়ি যদি ধসে যায়, গুনাহগারের সাথে ওই নিষ্পাপ অবুঝ বাচ্চাটাও মাটির নিচে ধসে যায়, অথচ তার কোনো দোষ নাই। ওই বাচ্চাটার উসিলায় আমি আল্লাহ জমিন টিকায় রাখি। এজন্য অবুঝ নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে মারবেন না, অযথা ধমক দিবেন না, গালাগালি করবেন না। তোমার আমার মতো নাফরমান রে আল্লাহ পাক ঘরে খানা বন্ধ করাইয়া দিত শেষ করিয়া, কিন্তু এই ঘরে এখনো খানা ঢুকায় আল্লাহ রিজিক পৌঁছায় অবুঝ নিষ্পাপ শিশু বাচ্চার খাতিরে। কারে তুমি মারো, কারে তুমি বকো। ওয়াল আনআমু রুত্তা, 4 নম্বরে আল্লাহ বলেন গরু ছাগল পশু পাখি হাঁস মুরগি এদের উপরে শরীয়তের কোনো বিধান নাই। নামাজ গরুর উপরে ফরজ না, বিড়ালের উপরে রোজা ফরজ না, কিন্তু যদি জমিনে মানুষের গুনার কারণে আযাব আয়, গজব আয়, তাহলে এই গরু ছাগল হাঁস মুরগি এরাও গজবের ভিতরে পড়ে যায়। যার কারণে আমি আল্লাহ এই জমিনটারে এই পশু পাখির কারণেও টিকায় রাখি, বাঁচায় রাখি। ইন্না রহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমতকে আমি গজবের আগে পাঠায় দেই। ভাইরা বন্ধুরা, এরপরে আল্লাহ কয় যদি চার দল না থাকতো লাজালতু সামা হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম, ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম, ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে নাজিল হতো না, ওয়ামা আম্বাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও জমিনে উঠতো না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, বরং পর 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 আযাব আর গজব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কারণ জরিপ যদি করো তাহলে দেখবা বেনামাজির সংখ্যা নামাজির চেয়ে বেশি না? সমাজে জরিপ করো বেনামাজির সংখ্যা বেশি, বাজারে জরিপ করো দেখবা বেনামাজি দোকানদারের সংখ্যা বেশি, ঘরে জরিপ করো দেখবা এখানেও বেনামাজির সংখ্যা বেশি। তাহলে নেকির চেয়ে গুনার পরিমাণ বেশি। জমিন রাখার কথা না। যেই জমিনে নেকি কম গুনাহ বেশি, এই জমিন আল্লাহ রাখবার কথা না। আল্লাহ কয় রাখি শুধু এই চার দলের কারণে, রাখি শুধু ওই বৃদ্ধ মানুষের কারণে, যে বৃদ্ধ বৃদ্ধ বয়সে আমি আল্লাহরে সেজদা দেয়, যেই যুবক যৌবনে আমি আল্লাহরে ডরায়, যেই সমাজে ছোট ছোট বাচ্চাগুলো আছে, যেই সমাজে যেই দেশে পশু পাখি হাঁস মুরগি আছে, ওই এই চার দলের কারণে আমি আল্লাহ জমিনটারে টিকায় রাখছি। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কো আল্লাহু আকবার। তাহলে ভাইরা বন্ধুরা, এই যে আল্লাহ পাক বললেন, বান্দারে যদি আমার ওলি হতে পারো তাহলে তোমার এই পুরস্কার। কেমনে ওলি হইবা? দুই কাজের দ্বারা, এক হলো ঈমান, আরেক হলো তাকওয়া। তাকওয়া কারে কয়? আল্লাহর ভয় কেমনে হাসিল হয়? আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলতেছে তাকওয়া হাসিল করার পথ হইল যারা মুত্তাকি, যারা নেককার, যারা আল্লাহওয়ালা, তাদের সোহবতে যাও, তাদের পাশে যাও, আল্লাহওয়ালাদের সাথে চলো। বেনামাজির সাথে চললো না, বেনামাজির সাথে চললে বেনামাজি হয়, নামাজির সাথে চললে নামাজি হয়, ঠিক কি না? আল্লাহওয়ালাদের সাথে চলো, উলামায়ে কেরামের সাথে চলো, তাদের পাশে যাও, তাদের কথা শোনো। যে মানুষটা বেশি বেশি আল্লাহওয়ালাদের সাথে চলবো, আল্লাহ তারে খুব দ্রুত দৌলতে তাকওয়া, যেই তাকওয়ার কারণে সে আল্লাহর ওলি হয়, ওই তাকওয়া নামক দৌলত আল্লাহ তারে দান করব। তাহলে আল্লাহর ওলি হইতে হলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া লাগবে, ঠিক না নি? জোরে বলেন। কিন্তু আল্লাহর ওলি চিনবেন কি কইরা? আল্লাহর ওলি নিজে নিজে চিনবেন না আপনারা। আল্লাহর ওলি চিনতে হলো আলেমদের কাছে যাইতে হবে, ঠিক না নি? নাইলে ভুল জায়গায় চলে যাবেন। কেউ পানির উপর দিয়ে দৌড় দিছে, এটা আল্লাহর ওলি হওয়ার জন্য আলামত না। বাতাসের উপর দিয়ে কেউ বাতাসে উড়তেছে, এটাও আল্লাহর ওলি হওয়ার লক্ষণ না। আল্লাহর ওলি হওয়ার লক্ষণ এটাও না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে একজন কয়, হুজুর এক হিন্দু সাধক বাতাসের উপর দিয়ে উঠতেছে, আপনি কের ফিসা বইলেন? আপনি তো কোনোদিন বাতাসে উঠতে পারলেন না। হিন্দু সাধক সাধনা কইরা বাতাসে উঠতেছে। আব্দুল কাদের জিলানী বলতেছে, তাই নাকি? বলে হ।
কত দাঁড়াও আমি ওরে নামাই। আব্দুল কাদের জিলানী তার পায়ের জুতা ছেড়ে দিছেন বাতাসে, আর জুতারে বলছেন যা তুই ওরে পিটাই আর নিচ থেকে নিচে নামা। ওই জুতা গিয়ে আসমানও উঠছে, উঠটা ওই হিন্দু সাধকরে জুতায় ফিটাইতে ফিটাইতে জমিনে নামাইছে। তাহলে বোঝা গেল সাধনা কইরা, এটা বলে মেসমেরিজম, সাধনা করে একজন মানুষ পানির উপর দিয়েও হাঁটতে পারে, বাতাসে উঠতে পারে, এটা আল্লাহর ওলি হওয়ার আলামত না। আল্লাহর ওলি হইতে গেলে এক নাম্বার শর্ত তার ঈমান লাগবে, দুই নাম্বার শর্ত হলো তার তাকওয়া লাগবে। তাকওয়া শব্দের অর্থই হলো গুনাহ ছাড়তে হবে। একজন মানুষ গুনাহ কইরা কোনোদিন সে আল্লাহর ওলি হতে পারবে না। একজন মানুষ নামাজ না পড়া কোনোদিন আল্লাহর ওলি হতে পারবে না। একজন মানুষ পাক পবিত্রতা না চিন্না কোনোদিন সে আল্লাহর ওলি হতে পারবে না। এটা আল্লাহর সিদ্ধান্ত। যদি তুমি আমার ওলি হতে হয় অবশ্যই তোমাকে হালাল হারাম মান্না, জায়েজ না জায়েজ মান্না, গুনাহ সাইরা চলতে হবে।